হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my food fantasy. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভাবলাম আজকে আপনাদের সাথে আমার নিজের মনের একটা কথা শেয়ার করা যাক। আমাদের জীবনে এমন অনেক অনেক মানুষ আছে যাদেরকে আমরা অনেক ভালোবাসি। এই ভালোবাসার বহিঃপ্রকাশ হিসেবে তাদেরকে আমরা আমাদের হৃদয়ের সর্বোচ্চ স্থানে বসিয়ে রাখি। এমন হয় না বলেন? অনেকের সাথে এমনটা হয়। হতে পারে এখানে অন্ধ ভালোবাসা আছে, নতুবা অনেক ভালোবাসা আছে, নয়তোবা কিছুটা মোহ কাজ করে। যেভাবেই হোক আমরা কিন্তু আমাদের প্রায়োরিটি লিস্টের সর্বোচ্চ স্থানে তাকে বসিয়ে রাখি। কিন্তু আমাদের একটা কথা মাথায় রাখা উচিত, তাদেরকে প্রায়োরিটি লিস্টের সর্বোচ্চ স্থানে বসাতে যেয়ে আমরা যেন আশেপাশের কাউকে ইগনোর না করি, কাউকে অপমান না করি, কাউকে কষ্ট না দেই, কাউকে ছোট না করি। কারণ প্রকৃতি একসময় না একসময় আপনার কাছ থেকে সেই ঋণটা শোধ নিয়েই নেবে, হয়তো নতুন কোনো খামে, নয়তো বা নতুন কোনো নামে, যেভাবেই হোক না কেন। যেমন দেখেন, আমাদের জীবনের কথাই চিন্তা করেন, কোনো একটা বাসা অথবা আমাদের কোনো ড্রেসের কথা বলতে পারেন, অথবা কোনো ডায়েরি, অথবা হতে পারে প্রিয় কোনো কলম বা গল্পের কোনো বই। আমরা কিন্তু সেগুলো শেষ হয়ে গেলে আমরা কিন্তু ফেলে দেই না, তাই না? হয়তো বাসাটা পুরাতন হয়ে গেলেও আমরা সেই বাসাটার মধ্যে থাকি, অথবা ড্রেসটা পুরাতন হয়ে গেলেও আমরা ফেলে দেই না, কলমের কালি শেষ হয়ে গেলেও সেই কলমটাকে আমরা রেখে দেই, ডায়েরির পাতা ফুরিয়ে গেলেও আমরা সেই ডায়েরিটাকে কিন্তু রেখে দিই, তাই না? কেন বলেন? কারণ এই সমস্ত কিছুর মধ্যেই হাজার হাজার স্মৃতি জড়িত, ভালোবাসা জড়িত, হতে পারে কিছুটা কষ্টও জড়িত। যেটার জন্যই হোক না কেন আমরা কিন্তু আমাদের প্রিয় জিনিসকে কখনোই হাতছাড়া করতে চাই না, ঠিক আছে? তো ঠিক তেমনি দেখেন, আমরা সেই সমস্ত মানে আমাদের ভালোবাসার বহিঃপ্রকাশ হিসেবে আমরা একজনকে প্রায়োরিটি লিস্টের সর্বোচ্চ জায়গায় বসাতেই পারি, কিন্তু অবশ্যই কাউকে ছোট করে না, কষ্ট দিয়ে না, অপমান করে না। কারণ প্রকৃতি বলে একটা কথা আমাদের অবশ্যই মানতে হবে। এই যে দেখেন, এত সুন্দর কিউট একটা ঝুড়ি, কত কত ফল দিয়ে এত সুন্দর একটা ঝুড়ি সাজানো হয়েছে, দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। তো এখানে দুই রকমের আঙ্গুর আছে, দুই রকমের কমলা আছে, আপেল আছে, নাশপাতি আছে, পেঁপে আছে, তরমুজ আছে, ডালিম আছে, অনেক অনেক ফল। আসলে এত সমস্ত ফলকে আমাদের প্রিয় ফল বলেন? নিশ্চয়ই না। হয়তো এখান থেকে কিছু কিছু ফল আমাদের খুব প্রিয়, কিছু কিছু ফল হয়তো আমরা জাস্ট এমনিই খাই।
তার মানে যেই ফলগুলোকে আমরা একটু কম অপছন্দ করছি বা কম ভালোবাসছি সেগুলোকে আমাদের শরীরে কোনো উপকারই করে না, ব্যাপারটা মোটেও তা না। ঠিক তেমনি এজন্যই আমি বলি যে একজনকে খুব বেশি ভালোবাসতে যে আমরা যেন অন্য কাউকে অপমান না করি বা কষ্ট না দিই। আসলে কাউকে অপমান করার মধ্যে কোনো কৃতিত্ব নেই, বরঞ্চ ভালোবাসার মধ্যেই অনেক বেশি কৃতিত্ব আছে। কাউকে বদনাম করার মধ্যে কোনো গুণ আমি দেখি না, বরঞ্চ কারো কোনো ভালো গুণ সুন্দর করে প্রশংসা করার জন্য অনেক বড় মনের মানুষ হতে হয়, যেটা আসলে আমাদের অনেকের মধ্যেই নেই। এনিওয়ে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আর হ্যাঁ, কেউ পার্সোনালি আমার কথাগুলো নেবেন না, কারণ এটা সম্পূর্ণই ব্যক্তিগতভাবে আমার মনের কথা। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।